বৃষ্টির সময়ের আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নাত হলো, যেটা আমার বিশ্বাস শতকরা নিরানব্বই জন এখানে যারা আছি আমরা ইতিপূর্বে শুনি নাই বা আমরা জানি না, নতুন শুনতেছি, ভালো করে কান খাড়া করে শুনে রাখেন। সেটা হলো মাঝে মধ্যে বৃষ্টির পানি হালকা পাতলা গায়ে লাগানো সুন্নাত। মাঝে মধ্যে বৃষ্টির পানি হালকা পাতলা একটু শরীরে লাগানো কি সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই সুন্নাতের কথা শুনে জবজবায় যখন বৃষ্টি হবে মুষলধারে, আধা ঘন্টা এক ঘন্টা শিয়াল ভেজা ভিজে এরপরে ঠান্ডা লাগায় এসে আমার দোষ দিয়েন না। কথা কি বুঝতে পারছেন? হালকা পাতলা বৃষ্টির পানি গায়ে লাগানো, যার যতটুকু সহ্য করার ক্ষমতা আছে, কারোর ঠান্ডা অ্যালার্জি আছে, কারোর অন্য সমস্যা আছে, সেগুলো মাথায় রেখে যার যতটুকু সহন করার ক্ষমতা আছে ততটুকু আমরা করব। বৃষ্টির পানি, বাংলাদেশের মানুষ বৃষ্টি প্রধান, বৃষ্টি পবন আমার প্রবণ আমাদের প্রকৃতি, এখানে প্রায় বৃষ্টি হয়, বাদল দিনে বৃষ্টি হতেই থাকে অনবরত। তো বৃষ্টির পানি গায়ে লাগে না এরকম তো আমাদের কারোরই হয় না, সবারই কম বেশি গায়ে। কিন্তু বৃষ্টির পানি যখন গায়ে লাগে তখন দৌড় দিয়ে আমরা হয়তো কোথাও লুকাই, কোথাও ছাতা নেওয়ার চেষ্টা করি। এই চেষ্টা করাটাও ঠিক আছে, এটাও দোষের না। কিন্তু বৃষ্টির পানি যখন পড়ে গায়ে, মাঝে মধ্যে নিয়ত করে নিব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৃষ্টির পানিকে আল্লাহর রহমত, আল্লাহর করুণা হিসাবে আখ্যায়িত করেছেন, আসমান থেকে উপরের দিক থেকে এসেছে, অতএব এই পানি বরকতের পানি, রহমতের পানি, একটু হলেও যদি গায়ে লাগে সেটা আমাদের জন্য কল্যাণের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা ছিল, তিনি উৎসাহ দিয়েছেন বৃষ্টির পানি একটু গায়ে লাগানোর জন্য। সেই নিয়তে যখন বৃষ্টির পানি গায়ে লাগবে, ওই নিয়তে একটু গায়ে মাখবেন, একটু লাগাবেন এবং বৃষ্টির পানিকে উপভোগ করবেন সুন্নাত পালনের নিয়তে ইনশাআল্লাহ। তখন বৃষ্টির পানিতে যে ভিজলেন, ওই ভিজার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সুন্নাত পালন করার সওয়াবের ভাগীদার হবেন। চেষ্টা করবো না আজ থেকে ইনশাআল্লাহ। বৃষ্টির সময় মাঝে মধ্যে এটা করতে হয় এবং এটা সুন্নাহ। আমরা শৈশবে বৃষ্টি হলে, আমরা যখন ছোট ছিলাম তখন দৌড় দিয়ে বের হয়ে যেতাম। এখনো গ্রামে ছেলেফেলেরা হয়তো যায়, একটু বৃষ্টির পানি গায়ে লাগায়, আবার বেশি লাগালে ঠান্ডা লাগবে, মা বাপ ধরে নিয়ে আসে, সেটাও ঠিক আছে। হালকা পাতলা মাঝে মধ্যে সুন্নত আদায়ের নিয়তে বৃষ্টির পানি গায়ে লাগাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু বৃষ্টি দিয়া পরীক্ষা নিলেন যে কোনগুলো আগে দৌড় দেয় আর কোনগুলো পরে দৌড় দেয়। যারা আগে দৌড় দিছেন তারা ফেল করছেন, ব্যাপারটা এরকম না। আমরা বাঙালি খুব সহজে যোগ বিয়োগ কষে ফেলাই, ঠিক না বে ঠিক?
কারোর মসজিদ থেকে বের হয়ে যেতে দেখছি, আমরা চিন্তা করতেছি ব্যাপার কি, বেটা জুতা চোর নাকি, এখনো জামাত হয় না, সে মসজিদ থেকে বাইরে কই যায়? হতে পারে বেচারার অজু গেছে। আমরা মানুষের প্রতি বেশিরভাগ ক্ষেত্রে কুধারণা করি, ঠিক না? এই যে যারা উঠে গেছে এতক্ষণ সবাই তো খুব জোরে জোরে ঠিক ঠিক বললেন যে এরা পরীক্ষা ফেল করছে, উঠে গেছে। ব্যাপারটা এত সহজ না, হতে পারে তার ঠান্ডার অ্যালার্জি আছে। তাহলে নিজের শরীরকে কষ্ট দেওয়া, নিজেকে অসুস্থতার দিকে ঠেলে দেওয়া, এটা বরং নিষেধ। আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমাদেরকে ধ্বংসের দিকে নিজেদেরকে নিজেরা ঠেলে দিবা না, এটা ঠিক না। অতএব যারা চলে গেছে তারা যদি অ্যালার্জির কারণে যায় তাহলে ঠিক আছে, আর যদি ঝামেলা থেকে বাঁচার জন্য দৌড় দেয় তাহলে ঠিক নাই। আল্লাহ আমাদের সবাইকে যতক্ষণ বসবো, যতক্ষণ শুনবো, ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে আল্লাহকে খুশি করার জন্য, কিছু জ্ঞান অর্জন করার জন্য, কোরআন হাদিসের কথা জানার জন্য এবং সাথে আমলের উদ্দেশ্যে এগুলোকে নিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করুন।